আমাদের শোনেন, আমাদের এই দেশে, আমাদের এই দেশের মতো
একদম নাস্তিকের নিরাপত্তা দিয়ে রাখবেন। আমি তো হিন্দু বিরোধী না, আপনি হিন্দুত্ববাদ বোঝেন কিনা এটা বলেন। আপনি হিন্দুত্ববাদ বোঝেন কিনা?
শোনেন শোনেন, এই দেশের মানুষ সাম্প্রদায়িকতার উপরে কত ইয়ে করে না।
হিন্দুত্ববাদ আর হিন্দু কিন্তু এক না, হিন্দুত্ববাদ আর হিন্দু কিন্তু এক না,
না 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 না, এখানে শোনেন, আমি আপনার বলি, বাংলাদেশের হিন্দুরা হাজার গুণে ভালো আছে, ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভালো আছে।
হিন্দুত্ববাদ আর হিন্দু এক না। সাধারণ হিন্দুরা ভালো মানুষ, সাধারণ হিন্দুরা ভালো মানুষ, সাধারণ হিন্দুরা ভালো মানুষ, কিন্তু
এরা ফ্যাসিস্টের দালালি করেও ভালো আছে, এই দেশে ফ্যাসিস্টের দালালি করেও ভালো আছে। আমরা তাদেরকে শত্রু মনে করি না, আমরা তাদেরকে এখনো ভালো নিজের ভাই মনে করি।
তারা হলো হিন্দুত্ববাদ। মোদি এই যে বিজেপি, কংগ্রেস, বিজেপি বিজেপি কংগ্রেস, আর এস এস, ইসকন, এরা হলো হিন্দুত্ববাদ।
তাদের ভুল বুঝছে, কিন্তু ফ্যাসিস্টের পক্ষ নিয়ে আপনি awamileague এর কথা বলছেন, আপনারা awamileague এর কথা বলছেন। ওবায়দুল কাদেরকে ছাত্ররা প্রোটেকশন দিছে। ওবায়দুল কাদের, আপনি জানেন awamileague একশোটা কথা বললে একশো দুইটা মিশা কথা বলে, তাইলে আপনারা কেন এদের কথা মতন কথা বলবেন? আপনার জানে
প্রশ্ন করেন, সমস্যা নাই।
না না না, আপনাদের প্রশ্নের ভিতরে ভেজাল আছে, আপনারা সঠিক প্রশ্ন করতেছেন না।
আপনি তো বাকশালীর লোকও হইতে পারেন, বাকশালীর লোক
মনে হচ্ছে স্বৈরাচারের আপন লোক।
হ্যাঁ, না না না, আপনি কি দেশ থেকে, আপনি কি অন্য দেশ থেকে আসে আমাকে প্রশ্ন করতেছেন?
হয়েও অন্য দেশে এসে প্রশ্ন করতে পারেন, সেটা আমরা জানি। কিন্তু বাকশালীরা অন্য যে কোনো রূপে এই দেশে ফিরতে চাক না, আপনাকে বলছি আমি, অবশ্যই সাংবাদিক, পুলিশ, আর্মি, এদেশে সবাই বাকশালীর পক্ষে ছিল, প্রশাসনের সব ছিল, ঠিক আছে?
এদের সম্পর্কে তো কথা বলতেছেন, তাহলে ঠিক।
আপনিও বাকশালীর কোনো লোক হইতে পারেন। এরা তো ভারতের পুলিশ ছাড়া awamileague নিজের বোর কাছেও যাইতে ভয় পায়, একটা কথা আছে, ঠিক আছে? ঠিক আছে, পুলিশ পাহারা ছাড়া ওরা নিজের বউকে ডরায়, যদি কাটতে হেলাই চাকু দিয়ে, জানেন না অনেক awamileague এর লোকের লিঙ্গ কেটে হেলাইছে তার বউয়েরা awamileague ক্ষমতা থাকা অবস্থায়। এই কারণে বললাম যে awamileague পুলিশ ছাড়া নিজের বউর কাছে যাইতেও ভয় পায়, ওই যে যদি কাটতে হেলাই। এখন
হারুন বেনজির,
এর এইসব পুলিশ তো হাউন আঙ্কেল, এইসব পুলিশ তো উনিশশো ছিয়ানব্বই সালে হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন এরা এদেরকে নিয়োগ দেওয়া সব, ঠিক আছে?
ওই শালা তো বড় বড় কথা বলছে এর আগে, এখন কই পালাইছে।
পিটাবো না, আমি এলো বিল্ডিং ভাঙার জন্য আসছি। মানে পুরাণে আছে যে হলো আপনার ইসলাম বিরোধী কোনো শাসক যদি পতন হয় তাদের সমস্ত নিশানা নিশ্চিহ্ন করে দেওয়া উচিত, নিশ্চিহ্ন করে দিতে হবে, ঠিক আছে? এই কারণে আমি আসছি। আর আগামীতে প্রথম আলো, ডেইলি স্টার এবং ওই যে টুঙ্গিপাড়া, এগুলো থাকবে না। আর প্রথম আলো, ডেইলি স্টার এবং টুঙ্গিপাড়া, প্রথম আলো, ডেইলি স্টার এবং টুঙ্গিপাড়া, এই তিনটা হলো নেক্সট টার্গেট।
প্রথম আলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু প্রথম আলো।
কারণটা আমি কোনো সময় চুপ করেছিলাম না, যতটুকু পারছি আমি বলতে, ফেসবুকের লেখালেখি হোক, আপনি আবরার ফাহাদকে দেখছেন, সে ফেসবুকে একটা বাংলাদেশের পক্ষে স্ট্যাটাস দেওয়া হয়, ঠিক আছে?
একাত্তর এখনো দখলদারি।
ফেসবুকে বাংলাদেশের পক্ষে স্ট্যাটাস দেওয়া হয়, তারে কিভাবে পিটিয়ে মারছিল ছাত্রলীগের লোকেরা, সবাই রাগ ক্ষোভে ছিল। আমি হিরো হওয়ার জন্য আসিনি, ঠিক আছে?
আরে ভাই, আপনি উনার কথা বলতে আছেন, বড় বড় সেনাবাহিনীর লোকদেরকে সেনাবাহিনীর লোকেরা ইয়ে করতো, আয়নাঘরে ঢুকানো হইতো।
আমি আমি তো এই যে আমি বলি
আপনি উনার কথা চিন্তা কেন করতেছেন? উনি কে? উনার চেয়ে বড় বড় লোকদেরকে আয়নাঘরে ঢুকানো হইতো, উনাদেরকে পুলিশ প্রশাসনের লোক, প্রশাসনের লোকেরা এদেরকে আক্রমণ করা হইতো।
এখনো দেশের বাইরে, তিনি ফাঁসির আসামি, ঠিক আছে জানেন?
কেউ কথা বলতে পারতো না, সত্য কথা বলার মতন অবস্থাই ছিল না, সত্য কথা বলার মতন বাংলাদেশে অবস্থাই ছিল না, সব ছিল এখানে নিজের একতন্ত্র কায়েম, সত্য কথা বলার মতন সাহস ছিল না কাউকে।
ইন্ডিয়াতে হাসিনার এই যে অত্যাচারী শাসক, তারা হত্যাকাণ্ড আমি হিরো হতে হিরো হওয়ার জন্য মেজর জিয়াউল হক।
তাহলে উনি কে?
আমি তো আমার কমিউনিটিতে যারা পরিচিত লোকজন তাদের সামনে আমি সবসময় বলছি, ঠিক আছে?
উনার থেকে বড় বড় লোকেরা, প্রশাসনের লোকেরা কথা বলতে পারতো না,
প্রশাসনের লোকরাই বলতে পারতো না। শহীদ জিয়াউল হক যে আছে উনি এখন দেশ ছাড়া, উনি ফাঁসির আসামি, ওনার নামে ফাঁসির রায় হয়ে গেছে।
তাহলে উনি কে?
উনি যদি দেশে আসতে পারে আর কোনোদিন যদি সেনাপ্রধান হইতে পারে মেজর জিয়াউল হক, তাহলে দেখবেন এই দেশে বাকশালীর কোনো নিশানা রাখবে না, কোনো চিহ্ন রাখবে না, ঠিক আছে? আমরা চাই ওনাকে দেশে এনে চাকরিতে স্বপদে বহাল করা হোক।
তাকে প্রোটেক্ট দেওয়া হয়েছে, প্রশাসনের লোকরা তাকে প্রোটেক্ট দেওয়া হয়েছে।
এটা তো সে বললেই প্রমাণ হয়ে যাবে না, সে এটা বলছে যে
এগুলা ছাত্রদের নামে ভণ্ডামি, এগুলা ভণ্ডামি, এগুলা ভিতরে বিভাজন তৈরি করার জন্য বলছে।
বিপ্লবটা করেছে, এই বিপ্লবটা তারা বিভ্রান্ত করতে চাইছে। হ্যাঁ, জনগণ যেন এদেশের সাধারণ মানুষ যাদের কথা শুনে, মানে যাদের কথা এই এদেশ বিপ্লব হয়েছে তাদের পিছনে যেন না থাকে, দেশের পক্ষের মানুষের সাথে যেন না থাকে, সেই কারণে তারা এটা দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এ ধরনের বক্তব্য দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা
আমাদের দেশের পক্ষে আমি বলি শোনেন, এই দেশে যদি একশো রাজনৈতিক দল হয়, সবাই যদি এই দেশের পক্ষে রাজনীতি করে তাহলে আমরা কারো বিরোধিতা করবো না তাদের, বুঝলেন? যদি এই দেশের বিরোধিতা গিয়ে গিয়ে হিন্দুত্ববাদের দাসত্ব এই দেশে আবার চাপিয়ে দিতে যায়, এই দেশের মানুষ সাথে সাথে প্রতিবাদ করবে, এবার আর বাকিতে করবে না, ঠিক আছে? নগদেই করবে। আগে সরকার পতন হয়ে গেলে করতে, এখন সরকার থাকা অবস্থায় করবে, কারণ এখন সেনাবাহিনী পুলিশ কাউরে মানুষ ডরায় না, ঠিক আছে?
এই যে ভাই, হিন্দুত্ববাদের পতন উত্থান, ঠিক আছে, এই যে সাম্প্রদায়িকতা, এই যে কথা বলা,
জি জি না, সাম্প্রদায়িক বলতে এখানে তো হিন্দু মুসলিম একটা রাষ্ট্রে তো সব ধর্মের মানুষই বসবাস করবে। না না, এখানে তো হিন্দু আছে, আপনি রাষ্ট্র বুঝতে হবে।
ভাই শুনেন শুনেন, বাংলাদেশে হিন্দুরা বেহেশতে আছে, বাংলাদেশে হিন্দুরা বেহেশতে আছে এই দেশে।
আপনি
আপনি ইন্ডিয়াতে যায় দেখেন, ইন্ডিয়াতে যায় দেখেন, ইন্ডিয়াতে মুসলমানের নামও বলা যায় না, গরুর মুসলমানের নামও বলা যায় না।
হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে মানুষ জানেন, ইন্ডিয়াতে গরুর মাংস, গরুর মাংস নিয়ে যাওয়ার কারণে, আমি গরুর মাংস নিয়ে যাওয়ার কারণে ব্যাগে করে পিটিয়ে মারছে।
এখানে তারা জান্নাতে আছে, ফ্যাসিস্টের দালালিও করছে ওনারা, ফ্যাসিস্টের দালালিও করছে, ইয়ার পরে এখানে বেহেশতে আছে।
আমি বলি শোনেন, আমরা একজন হিন্দুরও নিরাপত্তা দিয়ে রাখবো, একজন বৌদ্ধেরও নিরাপত্তা দিয়ে রাখবো।